নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করতেছি। আসলে এটি হচ্ছে হযরতুল আল্লাম আশেক রাসূল হযরত মাওলানা ওয়ালীউল্লাহ আশেকী হুজুর সাহেবের গাওয়া। ওনার কাছ থেকে আমি সেই ছোটবেলা থেকেই ওনার একটি মাহফিল থেকে এই নাত শরীফটি আমি মুখস্থ করেছি। আসলে এই নাত শরীফটি এত সুন্দর একটি নাত শরীফ, যদি এটা সুর সুন্দর না, যদিও কথাগুলা বুঝতে কষ্ট, আর যদি একবার কথাগুলা বোঝা যায় তাহলে আপনাদের অন্তরের মধ্যে কোরআন আরবে যে এই নাত শরীফের মধ্যে আসলে কি কথা আছে আর কি লেখা আছে। আমি প্রথমে বলেছি, হেরা গুহায় গিয়ে যিনি কেঁদেছেন, রব্বি হাবলি উম্মাতি যিনি বলেছেন। হেরা গুহায় গিয়ে আপনার নবী, আমার নবী, দু জাহানের সর্দার, দয়াল নবী, মায়ার নবী, উম্মতের কান্ডারি নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গিয়ে কেঁদেছেন। আর কি বলে কেঁদেছেন? রব্বি হাবলি উম্মতি, আপনার আর আমার জন্য কেঁদেছেন, উম্মতের জন্য কেঁদেছেন। আহ, নবীর চোখের পানি, নবীর চোখের পানিতে নবীর বুক উজাড়, নবীজির বুক মোবারক ভেসেছে। নবীর চোখের পানি দেখে পশু পাখি মুখে খানা দানা কিছুই লয় না। নবীর চোখের পানিতে বুক উজাড় ভেসেছে, নবীর চোখের পানি দেখে বনের পশু মুখে কানা দানা কিছুই লয় না। আমরা মানুষ হইয়া নবীকে চিনি না, আমরা মানুষ হইয়া নবীকে চিনি না। গিয়েছিলেন নবীজি, গিয়েছিলেন নবী কুদার আরশে, কেঁদে কেঁদে নালিশ করে মাওলার কাছে। আপনার নবী আমার নবী মেরাজের সময় আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার নবী আমার নবীকে আরশে আজিমে যখন নিয়ে যান, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুতা মুবারক খোলার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। তখনকার সময়ে আরশে মুআল্লায় কেঁদে কেঁদে কয়, ও আল্লাহ, নবীজি কেন জুতা খোলার প্রস্তুতি নিচ্ছে? ও আল্লাহ, দয়াল নবীকে মানা করো জুতা না খোলার জন্য। নবীজির জুতা, নবীজির জুতা মুবারকের ধুলা মুবারকের উসিলায় আমি চিরধন্য হতে চাই। ওগো রব্বানা, কেঁদে কেঁদে নালিশ করে মাওলার কাছে, দেখো কেন নবীজি জুতা ঘষে। নবীর জুতার দোলায় আমি আরশ মুআল্লায়, নবীর জুতার দোলায় আমি আরশ মুআল্লায়, চিরধন্য হইব গো রাব্বানা। নবীকে জুতা খুলিতে করো মানা, নবীকে জুতা খুলিতে করো মানা। আবু বকর ছিলেন নবীর সাহাবী, নবীর ইন্তেকালের পর দেখেন মুখখানি। আবু বকর ছিলেন দয়াল নবী, মায়ার নবী, প্রিয় সাহাবী। আপনার আর আমার নবীজির ইন্তেকালের পরে আবু বকর নবীজির চেহারা মুবারকের দিকে তাকিয়ে তাকিয়ে দেখেন দয়াল নবী, মায়ার নবীর ঠোঁটখানি কিরকম কিরকম যেন অল্প অল্প করে নড়তেছে। আবু বকর ছিলেন নবীর সাহাবী, নবীর ইন্তেকালের পর দেখেন নবীজির মুখখানি, দেখো কেন নড়ে চড়ে নবীজির ঠোঁটখানি। নবীর মুখের দ্বারে কান লাগায়া শুনে, নবীর মুখের দ্বারে কান লাগায়া শুনে, আমার উম্মতকে দেখিও রাব্বানা, আমার উম্মত যেন দুজকে যায় না, আমার উম্মত যেন দুজকে যায় না। এমন দয়াল নবী কোথায় পাই রে, আমি কেমনে মদিনাতে যাই রে। এমন দয়াল নবী কোথায় পাই রে, আমি কেমনে মদিনাতে যাই রে। ওহে পাখি কুদার নিয় সালাম আমার, ওহে পাখি কুদার নিয় সালাম আমার, পৌঁছে দিও নবীজির পাক রওজা মদিনায়, পৌঁছে দিও নবীজির পাক রওজা মদিনায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।